হাতিয়ার চর ঈশ্বর এ যেন মানিক বন্দ্যোপাধ্যায়ের সেই কেতুপুর গ্রাম। ঝড় জলোচ্ছ্বাস কিংবা নদী ভাঙন এখানকার নিত্যসঙ্গী। অশান্ত মেঘনার কোল ঘেঁষে গড়ে ওঠা এই দ্বীপের এক সংগ্রামী নাম Babul Uddin. থাকেন এই দ্বীপের লক্ষ্মীদিয়া গ্রামে। একসময় রিকশার প্যাডেল ঘুরিয়ে সংসার চালাতেন। ছিল স্ত্রী, ৫ সন্তান আর বৃদ্ধ মা। সুখের কোনো কমতি ছিল না বাবুলের জীবনে। ৮ বছর আগে হঠাৎ করেই টাইফয়েডে আক্রান্ত হয়ে চিরদিনের মতো চোখের দৃষ্টি হারান বাবুল। এর পরের গল্পটা কেবলই বেদনার। অভাবের সংসার ছেড়ে চলে গেছেন বাবুলের স্ত্রী, সঙ্গে নিয়ে গেছেন সন্তানদেরও। এখন ৯০ বছরের মাই তার একমাত্র সঙ্গী।
আমার ছেলের যদি চিকিৎসা যদি করে, আমি এটা অনুরোধ চাই সবার কাছে, বড় ছোট সবার কাছে আমি সহায় চাই, যদি সহজে চিকিৎসা করে, আমি এটা সবার কাছে এটা অনুরোধ করি। দশের মানুষের যদি আমার হোলালা দিয়ে সহযোগিতা করে, আমি এটাই অনুরোধ চাই, আর কিছু চাই না।
বাবুলের কণ্ঠেও একই আক্ষেপ, জানে না তার ভবিষ্যৎ কোথায়।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাকাবাসীর কাছে সহযোগিতা চাই, যদি আমার একটা চোখ চিকিৎসা করে দেন তাহলে আগের মতন কর্ম করে খেতে পারুম, এটা আমার অনুরোধ।
বাবুলের বিশ্বাস, চিকিৎসায় তার চোখে দৃষ্টি ফেরানো সম্ভব, কিন্তু সেই পরিমাণ আর্থিক সংহতি তার নেই। গ্রামবাসীও বলছেন একই কথা, সবার ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য পেলে বাবুলের সেই দৃষ্টিশক্তি ফেরানো সম্ভব।
এই যে আমাদের ওসখালী বাজারে প্রতিদিন আসে, আমরা সবাই 1 টাকা করে দান করি, এতে তো তার সমস্যার সমাধান না। বাবুল আমাদের ওসখালী বাজারে রিক্সা চালাইতো, ভ্যান গাড়ি চালাইতো, পরিশ্রম করতো, কিন্তু তার চোখের অসুস্থতার কারণে সে এখন পারে না। সরকারি ভাবে হোক বা বেসরকারি ভাবে হোক তার চিকিৎসাটা প্রয়োজন।
মা ছেলের দায়িত্ব নিয়েছে এই অবস্থায়। বাবুল ভাইয়ের ছেলে মেয়ে মনে হয় 5টা, আর ওয়াইফ ওনাকে ছেড়ে চলে গেছে। যদি আজকে আমাদের উনি যে এলাকায় আছে, এলাকার যদি প্রতিনিধি যারা সমাজের আছে তারা যদি এটার দায়িত্ব নিত, তাহলে আজকে 90 বছরের মা ছেলের দায়িত্ব নিত না। এটা আসলে আমাদের জন্য দুঃখজনক এবং কলঙ্কজনক।
যে যেখানে আছেন না কেন এরকম অবহেলিত মানুষের পাশে এসে দাঁড়ান।
আমরা যদি সামাজিকভাবে সবাই এগিয়ে আসি, তাহলে তাকে এই বৃদ্ধা মায়ের আশ্রয় থেকে তার এই পরিশ্রম থেকে আমরা মুক্তির পথে আসতে পারি।
এই 90 বছরের বৃদ্ধ মাতাকে নিষ্কৃতি দেওয়ার জন্য অন্তত পক্ষে সামাজিক জীব হিসাবে, সমাজের মানুষ হিসাবে আমি, আপনি এবং আমাদের সমস্ত সামাজিক সংগঠনগুলো যদি আমরা এগিয়ে আসি, তাহলে আমার বিশ্বাস আমরা পারবো। আমরা চেষ্টা করব যে বাবুলের চোখের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য, তার চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য। এই জন্য আমি সমাজের বিত্তবান সহ সামাজিক সংগঠনের প্রতি এই আহ্বান রাখবো, আসুন আমরা সবাই মিলে বাবুলের চোখের দৃষ্টি ফিরিয়ে আনার জন্য একটু চেষ্টা করি।
বাবুলের বয়স এখন ৫৫ বছর আর তার বৃদ্ধ মায়ের বয়স ৯০ বছর। দুইজনের এই ছোট্ট পরিবারে আবারও সুখ ফিরিয়ে আনা সম্ভব যদি আপনি, আমি, আমরা সবাই হাত বাড়িয়ে দেই। Bangla affairs news desk.